জীবনের ঝুঁকি নিয়ে মেঘনা নদী পার পারাপার হচ্ছেন বালুবাহী বাল্কহেড এবং এই বাল্কহেডের নিচ থেকে একেবারেই উপর পর্যন্ত পানি থই থই। তো যে কোনো মুহূর্তে ঘটতে পারে একটি বড় ধরনের দুর্ঘটনা। আমরা এই আমাদের জীবন রক্ষা করি এবং এই জীবন রক্ষার্থে আমাদের যা যা করণীয় আমরা সেই নির্দেশনাগুলো পালন করে আমরা নদী কিংবা উপরস্থ যাতায়াত গন্তব্যস্থলে পৌঁছব।
মনে করি কি তারা দেখে শুনে কাজ করাটাই ভালো। নিজের জীবনকে বাজি রেখে কাজ করলেও তারপরেও নিজের প্রতি খেয়াল রাখাটা ভালো।
আমরা আরেকটি বালুবাহী বাল্কহেড দেখতে পাচ্ছি, অনেক দূরে দূরে আছে। আসলে জীবন সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক মূল্যবান। আমরা সেই জীবনকে মূল্যবান সম্পর্কে রাখি। সেই জীবনে একদিন বাঁচলে ইনশাল্লাহ অনেক কিছুই করা যাবে। তো যেভাবে তারা এই ঝুঁকি নিয়ে নদী পার হচ্ছে, আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে গন্তব্যস্থলে পৌঁছিয়ে নেয়।